আমাদের 36 কাঠা মাটি, এটা চতুর্দিক দিয়ে গাছ গাছালি আছিল, গাছ সব কাটতে আসছে আমার না কইয়া। এবং কি ওইখানে সামনে 15 কাঠা জমির রাস্তা লইয়া দোকানপাট করছে, সেটা লইয়া সম্পূর্ণ আমার 14 কাঠা মাটি ওইটা ভাড়া দেন আজকে 2003 সাল থেকে। 20 সালে দেশ, 19 সালে দেশ হয়েছে, 20 সালে আমি তার কাছে কাগজ করছি। কাগজ করার পরে মাদানির কাছে গেছে, মতিন এমপির কাছে গেছে, তারা ঠের দিছে, কাগজ করে দিছে কিয়া, এরপরে আর ভাড়া দেয় না আমারে, ঠিক আছে। এই পুকুরের মধ্যে 2 একর জমি আমার, হ্যাঁ, জোরপূর্বকভাবে করছে এক রাইতে। এটার মধ্যে 3.5 একর জমি আছে সরকারি খাস, এবং কি এখানে 13 একর জমিন আটকায় রাখছে। দেখেন, তিন সাইডে পুকুর পাহাড় বানছে, সামনের জায়গাটুকু সবটুকু হ্যাঁ জোরপূর্বকভাবে খাইবার লেগে চেষ্টা করতেছে। এটা ভাড়াও দিত না, কোনো কিছু করবার দিত না। আমনের মধ্যে মনে করেন 13.5 একর জমির মধ্যে কত, কয় মন, কয়শো মন ধান হইতো, এটা করবার দিচ্ছে না, সারবারও দেয় না, পানি ছাড়েও না, নিষ্কাশনের করার ব্যবস্থা করে না, এবং কি এটা কোনো কিছু করে না।
কার বিরুদ্ধে অভিযোগটা?
এটা কদু, তেল কদু, আগে তেল বেচতো, কোডারে তেল বেচতো, তারপরে আপনার কাম হচ্ছে প্রথম, পরে কোডারে তেল বেচছে, বেচার পরে আমার এই পুকুরটা প্রথম করছে, এই এলাকার ভিতরে সবাই জানে। এইটা করে হারে বাড়ছে, এটাতে অনেক লোকের হেস্ত নেস্ত করছে, ব্যাংকের টেহাও মারছে, কেশিয়ারের টেহা দিছিল ভুলবশত, ওই টেহাও দেয় নাই হে, ঠিক আছে। নারিকেল তেল আনিয়া, কেরাসিন তেলের দাম দেয়া নারিকেল তেল আনছে এক টাক, এই ওইটাও মারি দিছে হে। ওইটা
এখন বর্তমানে কিরম টিয়ার মালিক সে?
এখন সে বর্তমানে শত শত কোটি টাকার মালিক, 200-300 কোটি টাকার মালিক। এবং কি এই যে একটা পুকুর করছে, এটার মধ্যে বোধহয় 40 একর জায়গা আছে, মনে হয় 10 বা 15 একর জায়গা ভাড়াই দেয় না, হ্যাঁ, জোরপূর্বকভাবে খাইতেছে।
খাস আছে এটাতে?
এটাতে খাসও আছে, জমির মানুষের জমি এটা, এটা ভাড়া দেয় না, ঠিক আছে। এরকম ওই সামনে পুকুর আরেকটা আছে, ওই নাম না কি এটা, ওই বাড়ির পশ্চিমে একটা পুকুর আছে, ওখানে অনেক বড় ফিশারি এটা। হ্যাঁ, ওইটাও জমির মানুষ করে, হেটাও সামনে
কিরকম ভয়ভীতি দেয় মানুষের?
মানুষে ভয় ভীতি দেওয়া কি? হ্যাঁ, সোজা কথা একটাই যে হ্যাঁ, আওয়ামী লীগ করে, বুঝছেন? পুলিশ দেখে ধরাই নিবো, এটা করবো, এটা করবো, ঘরে থাকবার দিত না। বাহিনী আছে তার দুই তিনজন, দুই তিনজন বাহিনী আছে, গুন্ডা বাহিনী, ডাকাত ফালে হ্যাঁ তিন চারটা বর্তমানে। বর্তমানে হ্যাঁ ভাড়া দেয়া ডাকাত দুই তিনজন ফালতাছে। সুরেশ নম্বরের ছেলে একজন, আর একটা অলুরিয়া ওই রুবেল করে নাম, এই দুইটা তো 24 ঘন্টা থাকে এখানে। কিন্তু সাংবাদিক আসলে এখানে হেতা ওরা আসে না, পুলিশ লই আইন আর এসপি লই আইন, যেমন তারা আইব, তাদের সামনে কোনো কথা কইন জানা। আমি আমার এখান থেকে আমার নিজস্ব জমি, আমি এখানে আজকে 5 বছর পরে আইছি এই এলাকাত, ঠিক আছে? এই অবস্থা করতেছে এনে। শুধু একমাত্র কদু, কদু হ্যাঁ ভূমি দস্যু কইলেই চলে, যে একমাত্র।